নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তারা জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিতে চলেছ আগামী 2 মাসের মধ্যে। তাই তোমাদের জন্য অনেক সাহস পাঠাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এবার একটু ঘোরাঘুরি কম করে ফেলো এবং বই নিয়ে বসো। এই মাত্র দুটি মাস, এই দুটি মাস একটু বই নিয়ে পড়াশুনো করো। আচ্ছা, টপিকে আসি। তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান রয়েছে তারা এই সাজেশনটা ফলো করো। এখান থেকে 5টা বড় কোয়েশ্চেন অনায়াসে কমন পাবে। তো চলো এবার শুরু করি। প্রথম অধ্যায় থেকে একটা বড় কোয়েশ্চেন রয়েছে, যেখান থেকে একটা বড় কোয়েশ্চেন পড়ার সম্ভাবনা রয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন এবং কয়েকটি মৌলিক ধারণা। এখান থেকে বড় কোয়েশ্চেন দেখি আমি কী কী দিয়েছি সাজেশনস তোমাদের। তো 1 নম্বর কোয়েশ্চেন হচ্ছে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। 2 নম্বর কোয়েশ্চেনটা দেখো, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, দুটি বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ সম্পর্কে একটি টিকা লেখো। তো এই দুটি কোয়েশ্চেন রয়েছে। আর আরও একটি কোয়েশ্চেন রয়েছে এখান থেকে, সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। এই তিনটি কোয়েশ্চেন থেকে অনায়াসে একটি কমন পাবে। ওকে, এরপরে বাকি যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, এগুলো থেকে বড় কোয়েশ্চেন নেই। ডিরেক্ট পঞ্চম অধ্যায়ে চলে এলাম। পঞ্চম অধ্যায় থেকে বড় কোয়েশ্চেন রয়েছে। পঞ্চম অধ্যায়টি কী না কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। এখান থেকে বড় কোয়েশ্চেন রয়েছে, গান্ধীজির সর্বোদয় ধারণাটি আলোচনা করো। গান্ধীজির সর্বোদয় ধারণাটি আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু। গান্ধীজি নিয়ে আরেকটি কোয়েশ্চেন রয়েছে, যেটা হচ্ছে গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। আর 3 নম্বর কোয়েশ্চেন রয়েছে, রাষ্ট্র সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি ব্যাখ্যা করো। পরে এবার পঞ্চম অধ্যায়ের পরে ষষ্ঠ অধ্যায় চলে এলাম। ষষ্ঠ অধ্যায়ে কি আছে, সরকারের বিভাগসমূহ। সরকারের কি কি যে তিনটি বিভাগ রয়েছে সেই বিভাগসমূহ থেকে কি কি কোয়েশ্চেন রয়েছে, বড় কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেন হচ্ছে পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, সমীচীন নয়, আলোচনা করো। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে আমলাতন্ত্র বলতে কি বোঝো, আমলাতন্ত্র মানে IAS বলতে কি বোঝো, আমলাতন্ত্রের কার্যাবলী লেখো। আর 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরে দেখি সপ্তম অধ্যায় থেকে আছে। পরে সপ্তম অধ্যায় হচ্ছে ভারতের শাসন বিভাগ। এবারে প্রত্যেকটা বিভাগ থেকে কোয়েশ্চেন রয়েছে। তো ভারতের শাসন বিভাগ থেকে কী কী কোয়েশ্চেন রয়েছে দেখি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের মধ্যে সম্পর্ক লেখো। এবং তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন। 2023 সালে তোমাদের দুটো কোয়েশ্চেন পড়ে গেছে এই অধ্যায় থেকে, একটা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী, একটা হচ্ছে মুখ্যমন্ত্রীর। তো প্রধানমন্ত্রীরটা এবারে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
পরের অধ্যায় দেখে নেব, অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় রয়েছে ভারতের আইনসভা। অষ্টম অধ্যায় থেকে কী কী কোয়েশ্চেন রয়েছে একবার দেখে নেব। অষ্টম অধ্যায় থেকে কোয়েশ্চেন রয়েছে, 1 নম্বর কোয়েশ্চেন হচ্ছে লোকসভা ও রাজ্যসভার মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক আলোচনা করো। 2 নম্বর কোয়েশ্চেন হচ্ছে লোকসভায় স্পিকারের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে মুলতুবি প্রস্তাব ও দৃষ্টি আকর্ষণ প্রস্তাবের সংক্ষিপ্ত বিবরণ দাও। আর যেটা ইম্পর্টেন্ট খুব কোয়েশ্চেন সেটা রয়েছে 4 নম্বর কোয়েশ্চেন হচ্ছে অর্থ বিল কাকে বলে, লোকসভায় কীভাবে অর্থ বিল পাশ করা হয়। ঠিক আছে, নবম অধ্যায় চলে আসি আমরা। নবম অধ্যায় চলে আসি। নবম অধ্যায়টা কি? ভারতের বিচার বিভাগ। নবম অধ্যায় হচ্ছে ভারতের বিচার বিভাগ। বিচার বিভাগ থেকে কী কী কোয়েশ্চেন রয়েছে? বিচার বিভাগ থেকে কোয়েশ্চেন রয়েছে ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, লোক আদালত সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 3 নম্বর হচ্ছে অধস্তন আদালতগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, তো এই ছিল রাষ্ট্রবিজ্ঞানের সাজেশনস। তো এখান থেকে 5টা বড় কোয়েশ্চেন তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার্থীদের বা যারা পরীক্ষা দিচ্ছে উচ্চমাধ্যমিক তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা।